হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। বশীকরণ করে আপনি তাকে ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন সমাবাস করতে পারবেন। সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে আপনি বশীকরণ করে ইচ্ছা মতো আপনি আপনার নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন যে কোনো নারীকে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে ভাবি অথবা সম্পর্কে আপনার খালা অথবা সম্পর্কে আপনার চাচি, তার সাথে আপনি মিলন সহবাস করতে চান এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, কিন্তু তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং আপনার অনেক দিনের ইচ্ছা তার সাথে আপনি মিলন সহবাস করবেন। সে যখন আপনার সামনে আসে তার সাথে মিলন সহবাস করতে ইচ্ছা করে, যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তাকে ধরতে ইচ্ছে করে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, শুধু তাকে দেখতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে যাই কিছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। যখন যেটা প্রয়োজন, টাকা পয়সা থেকে শুরু করে যখন যেটা প্রয়োজন চাইবেন সে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজে যে কোনো নারীকে বশীকরণ করে আপনার নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, যা করতে বলবেন তাই করবে। কিভাবে কি করলে সব কিছু আমি ভিডিওটির মধ্যে বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে পারবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলে ভিউয়ার্স 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওটি কোথায় কি বলবো সেটা ভালো করে বুঝতে পারবেন এবং নিয়ম কানুনগুলো ভালো করে বুঝতে পারবেন, কাজ করতে আপনার সুবিধা হবে। তো এই জন্য বলছি দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা সাবস্ক্রাইব করে রাখছেন আমার চ্যানেলে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে আমি এখন সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানেই অঙ্কন করতে হবে, যেমন করে স্ক্রিনে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিন অঙ্কন করবেন, কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখতে পারে অঙ্কন করার সময় কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সে সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি কালো কালির কলম। দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাক কেউ টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, এবং যে নারীকে আপনি বশীকরণ করবেন, এবং যে নারীকে আপনি বশীকরণ করে ইচ্ছে মতো ব্যবহার করতে যাচ্ছেন, এবং যে নারীকে আপনি বশীকরণ করে ইচ্ছে মতো মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীকে বশীকরণ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সে নারীর বাসার যে কোনো এক সাইডে যাই আপনাকে নকশাটি মাটির নিচে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। তার বাসার আশেপাশে যাবেন, যাওয়ার পরে একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টার মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলবে, এবং সে তারপরে আপনি যা বলবেন তাই শুনবে, এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে।
যখন যেটা প্রয়োজন মুখের কথা বলবেন, সঙ্গে সঙ্গে সে দিয়ে দিবে এবং যা বলবেন তাই শুনবে, যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং সব কিছু আপনাকে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।